এখন দেখি আমরা অনুশীলনীগুলো দেখি, আমরা এতক্ষণ যা শিখলাম সেগুলো কিভাবে এখানে আমরা দেখতে পারি। সেটা হচ্ছে এখন দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন, হিসাবের টি ছকে মোট কলাম সংখ্যা কয়টা? টি ছকের মোট কলাম সংখ্যা কয়টা যদি মনে করতে পারো। আমরা টি ছকে কী ছিল? আমাদের তারিখ ছিল, বিবরণ ছিল, ডেবিট ছিল, আর হচ্ছে সরি লেজারের পাতার লেখার জন্য, জার্নালে পাতার লেখার বা জাবেদা পাতা পৃষ্ঠা লেখার জন্য একটা ছিল, আর ছিল অ্যামাউন্ট ছিল। ঠিক একই রকম আরও চারটে এই পাশে ছিল, টি এর এই পাশে চারটা ছিল, এই পাশে চারটা ছিল, তার মানে আটটা। এটা হচ্ছে আমাদের রাইট আনসার। হিসাব সমীকরণের সঠিক প্রকাশ হলো সম্পদ দায় যোগ মালিকানা সত্ত্ব। সম্পদ বিয়োগ মালিকানা সত্ত্ব সমান সমান দায়, সম্পদ যোগ মালিকানা সত্ত্ব সমান হইতেছে দায়। এখানে দেখো সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এটা কারেক্ট। এখানে দেখি সম্পদ বিয়োগ মালিকানা সত্ত্ব সমান দায়, হ্যাঁ, কারণ হচ্ছে এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, আমরা বীজগণিত অঙ্ক করেছি, তাহলে যোগটা মাইনাস হয়ে যায়। সম্পদ থেকে মালিকানা সত্ত্ব বিয়োগ দিলে যে অংশটুকু থাকবে সেটা কোম্পানির দায়। সম্পদ যোগ মালিকানা সত্ত্ব ইকুয়ালস টু দায়, এটা কারেক্ট না। সো নিচের কোনটি সঠিক? 1 আর 2 সঠিক। 1 আর 2 কোথায় আছে? এটা, তার মানে এটা হচ্ছে সঠিক। কোনো হিসাবের মোট ডেবিট ও মোট ক্রেডিট টাকার পার্থক্যকে বলা হয়, মোট ডেবিট মোট ক্রেডিট যে টাকার পার্থক্য হয় কোনো হিসাবে, যেটা আমরা আগে ছকের মাধ্যমে দেখেছি, সেটাকে বলা হয় কি? উদ্ধৃতি, দুইটার উদ্ধৃতি। সো দেনাদার কোন শ্রেণীর হিসাব? দেনাদার কোন শ্রেণীর হিসাব? এটা কি সম্পদ, মালিকানা সত্ত্ব, দায় না আয়? এটা হচ্ছে দায়। কোন শ্রেণী? এখানে বলা হয়েছে কোন শ্রেণীর হিসাব। আমাদের শ্রেণী আসলে কোথায়? সম্পদ, মালিকানা সত্ত্ব, আর হচ্ছে আয় এবং ব্যয়। দায় বলতে আরেকটা ছিল দায়। তো আমাদের দেনাদার, দেনাদার হচ্ছে যাদের কাছ থেকে আমরা টাকা পাই সেটা হচ্ছে সম্পদ হিসাব। আর যদি পাওনাদার হতো তাহলে পাওনাদার হলে সেটা দায় হিসাবে আসতো। তো এটা সম্পদটা হচ্ছে সঠিক। একই শ্রেণীভুক্ত হিসাব কোনটি? একই ধরনের শ্রেণীভুক্ত হিসাব কোনটি? বেতন হিসাব, বিক্রয় হিসাব, বিজ্ঞাপন হিসাব। বেতন হিসাব খরচ, বিজ্ঞাপন হিসাব এটাও খরচ। সো নিচের কোনটি সঠিক? আর বিক্রয় হিসাব, বিক্রয়টাও হচ্ছে আয় হিসাব, আয়ের ধরনের, এটা হচ্ছে আয়, বিক্রয় করলে আমাদের আয় হবে। সুতরাং এই দুইটা একই শ্রেণী, মানে 1 আর 3, 1 আর 3 কোথায় আছে? এটা হচ্ছে রাইট। কখন সংশ্লিষ্ট হিসাব খাত ক্রেডিট হয়? কখন সংশ্লিষ্ট হিসাব খাত ক্রেডিট হবে? সম্পদ বৃদ্ধি পেলে না, বৃদ্ধি পেলে এটা ক্রেডিট হবে না, ডেবিট হবে। মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হবে, কারণ মালিকানা সত্ত্বের মধ্যে ক্রেডিট, ওইটা যদি আবার ক্রেডিট করি তার মানে হচ্ছে সেটা মালিকানার সত্ত্ব বৃদ্ধি পাবে। খরচ হ্রাস পেলে না, খরচ যদি হ্রাস পায়, খরচ হ্রাস পেলে আমাদের খরচের জায়গায় ডেবিট করতে হবে, হ্রাস ক্রেডিট করলে বৃদ্ধি হয়, তো সুতরাং 2, এটা হচ্ছে রাইট আনসার। 7 নম্বর দেখি, প্রতিষ্ঠানের প্রতিটি খাতের ক্রমাগত পরিবর্তন ও নিট পরিমাণ জানার জন্য কোনটি প্রস্তুত করা হয়? প্রতিষ্ঠানের প্রতিটি খাতের ক্রমাগত পরিবর্তন এবং নিট পরিমাণ জানার জন্য কোনটি প্রস্তুত করা হয়? এখানে লক্ষ্য করলে দেখবে এখানে বলতেছে যে প্রতিটি খাত, প্রতিটি খাত মানে হচ্ছে হিসাবের খাত। প্রত্যেকটা হিসাবের খাতে পরিবর্তন জানতে হলে আমাদের হিসাব হিসাব প্রস্তুত করতে হবে প্রত্যেকটা খাত ওয়াইজ। কারণ জাবেদা এটার পরে যখন প্রস্তুত হয়ে যাবে তখন সেটাকে আমরা জাবেদাতে নিয়ে যাব। প্রতিষ্ঠানে অলস অর্থ দীর্ঘমেয়াদের জন্য বিনিয়োগ করা হলে তা কি হবে? দীর্ঘমেয়াদের জন্য যদি বিনিয়োগ করা হয় তাহলে সেটা সম্পদ হবে। নিচের কোনটি সঠিক? এটা হচ্ছে সঠিক। চলমান জের ছক অনুসরণ করলে হিসাবে উদ্ধৃত নির্ণয় করা হয় প্রতি সপ্তাহ শেষে, প্রতি মাস শেষে, প্রতিটি লেনদেন লিপিবদ্ধের পর, প্রতিটি দিনের শেষে। প্রতিটি লেনদেন লিপিবদ্ধ করার সময় লেনদেন লিপিবদ্ধ হলে পাশের যে দুইটা আলাদা ডেবিট কলাম আছে সেখানে আমরা উদ্ধৃতিটা লিখে রাখি। হিসাব সমীকরণ অনুযায়ী হিসাব, হিসাব সমীকরণ অনুযায়ী হিসাব কয় প্রকার? 3 প্রকার হতে পারে, আবার 5 প্রকারও হতে পারে। মালিকানা সত্ত্বের পরিমাণ বৃদ্ধি পাবে। মালিকানা সত্ত্বের পরিমাণ বৃদ্ধি পাবে কখন? ব্যাংক হতে মালিকের জন্য 2000 টাকা উত্তোলন, এটা সত্য, তার মালিকের সত্ত্ব কমে যাবে। 5000 টাকার আসবাবপত্র ক্রয়, বাকিতে পণ্য বিক্রয় 8000 টাকা, কোনটি সঠিক? মালিকানা সত্ত্ব বেড়ে যাবে কখন? এখানে রাইট আনসার হবে 3, কারণ যখন আমরা পণ্য বিক্রয় করব তখনই শুধু তার, কারণ লাভটা হচ্ছে মালিকানা সত্ত্বের একটা অংশ, আয়টা হচ্ছে মালিকানা সত্ত্বের একটা অংশ, তাই বাকিতে পণ্য বিক্রয় 8000 টাকা, তখন তার সত্ত্ব বেড়ে যাবে। এখন দেখি নিম্নের তথ্যের ভিত্তিতে 12-13 প্রশ্নের উত্তর দিতে হবে। জনাব নরেশের হিসাব বই হতে 2011 সালের মে 31 তারিখে কতিপয় হিসাব উদ্ধৃত হলো। আসবাবপত্র 20,000 টাকা আসবাবপত্র কিনছে, নগদান হিসাবে ছিল 30,000 টাকা, ক্রয় হিসাবে ছিল 10,000 টাকা, বিক্রয় হিসাবে 25,000 টাকা, মূলধন হিসাবে 40,000 টাকা, উত্তোলন হিসাবে 5,000 টাকা। তো এখান থেকে হচ্ছে হিসাবের মোট ডেবিট, মোট সম্পদ টাকার পরিমাণ কত। এখানে ডেবিট কত অংশটুকু ছিল? আসবাবপত্র হচ্ছে আমাদের সম্পদ, এটা হচ্ছে আমাদের সম্পদ। নগদান হিসাব এটাও সম্পদ, ক্রয় হিসাব এটা সম্পদ না, বিক্রয় হিসাব এটাও সম্পদ না, মূলধন হিসাব এটাও সম্পদ, উত্তোলন হিসাব এটাও সম্পদ না। তার মানে আমাদের তিনটা সম্পদ আছে, তার মানে এই তিনটাকে যোগ করলে আমরা পেয়ে যাব 60 আর 30 90। এখানে উত্তরটা হবে 65,000। 65,000 কেন হবে? কারণ হচ্ছে আসবাবপত্র এটা সবসময় ডেবিট, কারণ এটা হচ্ছে সম্পদ, এটা হচ্ছে সম্পদ 20,000 টাকা। নগদান হিসাব এটাও সম্পদ, ক্রয় হিসাব এটাও ডেবিট, কারণ এটা খরচ, যেহেতু এটাও ডেবিট করা হয়েছে খরচে, এটাও ডিআর, এটাও ডিআর। আর বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব সবসময় ক্রেডিট হয়, আয়টা ক্রেডিট হবে। আর মূলধন হিসাব হচ্ছে মালিকানা সত্ত্বের হিসাব, সেটা যেহেতু 40,000 টাকা আছে, সেটা 40,000 টাকা এটা ক্রেডিট হবে, তার মানে কারণ সে মালিক যখন কোনো টাকা দেয় সেটা ক্রেডিট হিসাবে থাকবে। আর উত্তোলন হিসাব হচ্ছে মালিক এখান থেকে টাকা উঠায় নিচ্ছে, তার মানে এটা ডেবিট হতে হবে, কারণ এই টাকা উঠানো মানে তার মালিকানা সত্ত্ব কমে যাবে। তো আমাদের ডেবিট হচ্ছে 5,000, 10,000, 30,000, 50,000 মিলায় আমাদের 65,000 হলো। আর মালিকানা সত্ত্ব নিট পরিমাণ কত হবে? সে যেহেতু 5,000 টাকা উঠায় নিচ্ছে, তার মালিকানা সত্ত্ব 40,000 টাকা ছিল, তো এখান থেকে 5,000 টাকা বিয়োগ করলে 35,000 টাকা। তো নিম্নের তথ্যের ভিত্তিতে 14, 15 প্রশ্নের উত্তর দাও। জনাব জাহিদ 2012 সালে 1 জানুয়ারি নগদ 2 লাখ টাকা এবং 20,000 টাকা প্রাইস বন্ড নিয়ে ব্যবসা শুরু করেন। সে 20,000 টাকা প্রাইস বন্ড আর 2 লাখ টাকা। জানুয়ারি 10 তারিখে জনাব শাহিদের নিকট হইতে 25,000 টাকা পণ্য ক্রয় করেন। তো জনাব জাহিদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত? প্রারম্ভিক মূলধন হচ্ছে যে টাকা নিয়ে সে ব্যবসা শুরু করছে। তো এখানে নগদ এসে পণ্য ক্রয় করছে, প্রারম্ভিক মূলধন হচ্ছে এটা হচ্ছে 2 লাখ টাকা আর 20,000 টাকা, 2,20,000 টাকা, এটা হচ্ছে কারেক্ট আনসার। প্রতিষ্ঠানের 25,000 টাকার লেনদেনের ফলে হিসাবের সমীকরণ, 25,000 টাকার লেনদেনের ফলে হিসাবের কী সমীকরণ হবে? সে পণ্য ক্রয় করছে, তার মানে আমাদের অ্যাসেট চলে গেছে আর একটা নতুন অ্যাসেট আসছে, তার মানে এর উপাদান হ্রাস পাবে, এল এর উপাদান বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে না যদি এটা বৃদ্ধি পেত যদি সে বাকিতে কিনতো, যেহেতু কিছু লেখা নেই তার মানে নগদে কিনছে। ইর উপাদান হ্রাস পাবে, ইর উপাদান হ্রাস পাবে না, তার মানে সে পণ্য যখন ক্রয় করছে এই এর উপাদান হ্রাস পাবে, তার মানে একটা হয়তো নগদ টাকা চলে গেছে। এখানে আমাদের এর উপাদান হ্রাস পাবে, সাথে হচ্ছে ইর উপাদানও হ্রাস ঘটবে, কারণ সম্পদ যদি কমে তারপর তাহলে এই ইও কমবে বা এলও কমতে পারে, এল উপাদানও বৃদ্ধি পাবে, কিন্তু সম্পদ যদি কমে এগুলো কমবে, ইকুইটিও কমবে, তার মানে হচ্ছে এ এবং 1 এবং 3 এটা হবে। এখন দেখি আমরা সৃজনশীল প্রশ্ন। জনাব শাহিনের ব্যবসা প্রতিষ্ঠানে 2012 সালে জানুয়ারি মাসে নিম্নোক্ত লেনদেনসমূহ হয়েছিল। বাকিতে পণ্য ক্রয় 10,000 টাকা, জামিলের নিকট বিক্রয় 18,000 টাকা, ব্যাংকের জমা দান 5,000 টাকা, কর্মচারীকে বেতন প্রদান 3,000 টাকা। তো এখন চতুর্থ লেনদেনটি, চতুর্থ মানে 4 নম্বর লেনদেনটি প্রতিষ্ঠান মালিকের সত্ত্বের উপর কি পরিবর্তন আনবে? সত্ত্বের উপর অবশ্যই পরিবর্তন আনবে। যদি যেহেতু এটা ব্যয়, এটা হচ্ছে ব্যয় মানে মুনাফা জাতীয় ব্যয়, কর্মচারী বেতন আমরা এর আগে যেটা পড়েছি। তো মুনাফা জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় আয় সবসময় মালিকের সত্ত্বের উপর প্রভাব ফেলে, কারণ ব্যয়টা মালিকের যে সত্ত্ব ছিল, একটা ব্যয় হওয়া মানে মালিকের সত্ত্ব কমে যাওয়া, আয় হওয়া মানে মালিকের সত্ত্ব বেড়ে যাওয়া। খ হয়েছে প্রতিটি লেনদেনের সহিত সংশ্লিষ্ট ডেবিট ও ক্রেডিট পক্ষ শনাক্ত করা। সংশ্লিষ্ট ডেবিট এবং ক্রেডিট পক্ষ শনাক্ত করতে হবে। বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয় হয়েছে 10,000 টাকা, ডেবিট হবে ডেবিট হবে পণ্য ক্রয় হিসাব ডেবিট হবে, আর ক্রেডিট হবে লায়াবিলিটি বা পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব ক্রেডিট হবে। আর জামিলের নিকট বিক্রয় 18,000 টাকা, এখানে বিক্রয় করছে মানে হচ্ছে সে আয় করছে, তার মানে এখানে জামিলের নিকট বিক্রয় ক্যাশ যদি হয় তাহলে নগদান 18,000 টাকা ডেবিট হবে, কারণ সে যেহেতু বলে নাই তার মানে 18,000 টাকা তার বাড়ছে, 18,000 টাকা ডেবিট হবে আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। ব্যাংকের জমাদান 5,000 টাকা, তার ব্যাংক হিসাব ডেবিট হবে আর নগদ হিসাব ক্রেডিট হবে। কর্মচারীদের বেতন প্রদান 3,000 টাকা, তার মানে বেতন হিসাব ডেবিট হবে আর হচ্ছে ক্রেডিট হবে নগদান, নগদান হিসাব ক্রেডিট হবে, নগদ টাকা চলে গেছে। সো আলিফ হাওলাদার ব্যবসায়ের যাবতীয় লেনদেনের দুতরফা দাখিলের পদ্ধতি অনুযায়ী হিসাব ভুক্ত করেন। 2012 সালে জানুয়ারি মাসে ব্যবসায়ের লেনদেনের কিছু নিম্নরূপ: বাকিতে পণ্য ক্রয় 40,000 টাকা, জামানের নিকট বিক্রয় 18,000 টাকা, ব্যাংকের জমাদান 25,000 টাকা, কর্মচারীকে বেতন প্রদান 3,000 টাকা। প্রতিষ্ঠানের ম্যানেজারের নিয়োগের প্রস্তাব গৃহীত হলো। এখন ক, আলিফ হাওলাদারের মালিকানা সত্ত্ব হ্রাসের পরিমাণ কত, কত টাকা মালিকানা সত্ত্ব হ্রাস পেল। এখানে বাকিতে পণ্য ক্রয় করলে আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস হবে না। জামানের নিকট বিক্রয় 18,000 টাকা, এটা বিক্রয় করলে আমাদের মালিকানা সত্ত্ব বাড়বে। ব্যাংকে জমা দান 25,000 টাকা, সেটাও আমাদের আছে। কর্মচারী বেতন প্রদান 3,000, এটা হচ্ছে খরচ, তার মানে এটা 3,000 টাকা মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। এবং বিক্রয় জামানের নিকট বিক্রয় হয়েছে 18,000 টাকা, 18,000 টাকা যে বিক্রয় হলো সেটা হচ্ছে আয়, আয়ের থেকে যদি বেতন বাদ দেই তাহলে যেটা থাকবে সেটা মালিকানা সত্ত্বের উপরে প্রভাব ফেলবে। উক্ত লেনদেনগুলোর দ্বারা হিসাবের শ্রেণীবিভাগ ব্যাখ্যা সহ ছকের সাহায্যে দেখা, একটা ছক তৈরি করে শ্রেণীবিভাগ অনুযায়ী বসায় দিতে হবে। উদ্দীপকের লেনদেন দ্বারা কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো, কারণ সহ ডেবিট আর ক্রেডিট এগুলো তোমাদের লিখতে হবে, এতক্ষণ যা শিখলে ওইভাবে লিখে দিবা। এখানে জনাব নুহাদ একটি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের মালিক। 2012 সালের জুন মাসে ব্যবসায় তার নিম্নলিখিত লেনদেন সংঘটিত হয়। জুনের 1 মূলধন আনায়ন 2 লাখ টাকা, জুনের 10 তারিখে মোট 20,000 টাকা পণ্য ক্রয় করে 16,000 টাকা চেক প্রদান করা হলো। আর মণিহারি বাবদ খরচ হলো 1,000 টাকা, চেকের মাধ্যমে পণ্য বিক্রয় 10,000 টাকা, দোকানের সাইনবোর্ড লাগানোর জন্য অর্ডার দেওয়া হলো 4,000 টাকা। জনাব নুহাদ এর ব্যবসায় ব্যয় হিসাবে মোট পরিমাণ নির্ণয় করে। ব্যয় কোনটা? এটা কোনো ট্রানজাকশন না, লাগানোর জন্য অর্ডার দেওয়া হয়েছে। চেকের মাধ্যমে পণ্য বিক্রয় এটা আয়, মণিহারি বাবদ খরচ হলো 1,000 টাকা, এটা হচ্ছে ব্যয়। এত টাকা পণ্য ক্রয় করে 16,000 টাকার চেক প্রদান করা হলো, তার মানে ক্রয় করা হয়েছে 20,000 টাকার, আর চেক প্রদান করা হয়েছে 16,000 টাকা, আর মূলধন আনায়ন হচ্ছে 2 লাখ টাকা। তার মানে পণ্য ক্রয়ের জন্য এটা হচ্ছে 20,000 টাকা ব্যয়, 1,000 টাকা ব্যয়, তার মানে 21,000 টাকা হচ্ছে ব্যয়। তো উক্ত লেনদেনগুলো ব্যাখ্যা সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তোমরা ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করো ব্যাখ্যা সহ, কেন ডেবিট হবে কেন ক্রেডিট হবে। উক্ত লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের পরিবর্তনের পরিমাণ ছকের মাধ্যমে দেখাও, কিভাবে পরিবর্তন হচ্ছে সেটা ছক এঁকে দেখাতে হবে। ঠিক একইভাবে এটা তোমরা নিজেরা করে নেবে। Thank you very much.